Good evening friends, চলে এলাম সপ্তমীর দিন সন্ধ্যাবেলা নতুন ব্লগে। আজ
আর সাথে তোমাদের দিদিভাইকে নিয়ে, সেটা কিন্তু ভুলে গেছে।
একদম তোমাদের দিদিভাই আছে সঙ্গে,
একদম রেডি হয়ে গেছি সেজে গুজে। তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগে অফিস থেকে আসলো, এবার গুল্লুবাবু রেডি হবে, কারণ গুল্লুবাবুকে রেডি করিনি একটা কারণে, এখন আগে আমি রেডি হয়েছি, ওকে জাস্ট রেডি করে বেরিয়ে যাবো। বুঝতেই পারছো গুল্লুবাবু আগে রেডি হওয়া মানে কি। যাই হোক, তোমার দাদাভাই এখন বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি দেখো একদম সেজে গুজে রেডি।
একদম
জানিও কিন্তু কেমন লাগছে। অবশ্যই এই ড্রেসটা তোমাদের দাদাভাই পছন্দ করে কিনে দিয়েছে, তো আর বাকিটা রাস্তায় কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, কেমন লুকে মানে লুকটা কেমন হয়েছে এক কথায়।
ড্রেসটার কিছুটা অংশ দেখে নাও, বাকিটা রাস্তায় দেখাবো।
কালকে সব ষষ্ঠী দিনের লুকটা অবশ্যই জানিও, আর আজকে কেমন লাগছে অবশ্যই জানিও, সাথে তোমাদের দাদাভাইকে নিয়ে।
আর তার সঙ্গে আজকে কিছু মণ্ডপে তো ঘোরার পরিকল্পনা আছে, তোমাদের সঙ্গে নিয়েই ঘুরবো, যদিও আমাদের বাড়ির আশেপাশে। আর কিছু একটা স্পেশাল তোমার জন্য অপেক্ষা করছে পরবর্তী দিনে, যদি সেটা পসিবল হয় নিশ্চয়ই তোমাদের কাছে নিয়ে আসবো সেটা। আপাতত আজকের মতো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি রাস্তায়, আমাদের বাড়ির গলির ঠিক মুখেই এই পুজো। আলোকসজ্জা দেখেই বুঝতে পারছো, দুর্দান্ত আলোকসজ্জা। রয়েছে তোমাদের দিদি, আর তোমাদের দিদির হাত ধরে রয়েছে গুল্লু বাবু।
গুল্লুবাবু অত্যাধিক ছোট, তাই একদম নিচের দিকে রয়েছে, এই দেখা গেছে।
এই যে গুল্লু বাবু, এই দেখো টোটাল রাস্তাটাই সুন্দর আলো দিয়ে সাজানো।
বাবা এই দেখো ভল্লুক, ভল্লুক, এই দেখো ভল্লুক, বিয়ার বিয়ার।
এই দেখো
বাবা বিয়ার কোথায়? বিয়ার?
গুল্লুবাবুর এসব দেখেই হাত দিতে যাওয়ার একটা প্রবণতা ভাল্লুকের সঙ্গে।
ও হাততালি, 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 হাততালি দাও বাবা, হাততালি দাও বাবা, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ওটাতে হাত দেয় না, কারেন্ট লাগবে।
এ বাবা,
চলো এধারে জোকার, এছাড়াও আরো বিভিন্ন আলোকসজ্জা রয়েছে। আমরা সে সমস্ত দেখতে দেখতে এগিয়ে চলেছি মূল মণ্ডপের দিকে।
এই দেখো ডাইনোসর। বাবা এদিকে এসো, ডাইনোসর,
যদিও মণ্ডপটি সম্পূর্ণ রাস্তার উপর অবস্থিত। এখানে ডাইনোসর।
ডাইনোসর।
এবারে গুল্লুবাবুর দুষ্টুমিটা দেখো শুধু।
হ্যাঁ, হ্যান্ডশেক করতে হয় বন্ধুর সাথে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে আয়।
গোলবাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাইনোসরকে কিছু একটা ইনস্ট্রাকশন দিয়ে চলেছে।
এই নাও।
ওকে যত বলা হচ্ছে ছবি তোলার জন্য পোজ দাও, ও তত ডাইনোসরের সঙ্গে গল্প করে যাচ্ছে।
ডাইনোসর, ওয়া, হাততালি, হাততালি, হাততালি দাও।
হ্যাঁ, ডাইনোসর।
মণ্ডপটি শ্রীরামপুর জাগরণী সংঘের। চলে এসেছি অন্য একটি মণ্ডপে। এখানে নারী শক্তিকে বিভিন্ন রূপে দেখানো হয়েছে।
এগিয়ে চলেছি অন্য একটি মণ্ডপের দিকে।
আমরা ক্রমশ এগিয়ে চলেছি প্রতিরোধ বাহিনী শ্রীরামপুর মণ্ডপের দিকে। রাস্তার দুধারে প্রচুর আলো।
এখন আমরা একটি ছোট্ট গলির মধ্যে শ্রীরামপুর ভারতী সংঘের পুজো দেখার জন্য।
অনুগ্রহ আমাদের আবেদন, মণ্ডপের ভিতরে ও বাইরে আবর্জনা নির্দিষ্ট পাত্রে ফেলুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। Save drive, save life. Dengue নমস্কার। আনন্দ যাদের সকল দর্শনার্থী শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পটচিত্র বাংলার একটি হারিয়ে যাওয়া শিল্প। এই মণ্ডপে সেই পটচিত্রকে থিম করেই দেখানো হয়েছে। এরপরে তোমাদের দেখাতে চলেছি একটি আশ্চর্য মণ্ডপ। হ্যাঁ বন্ধুরা, সত্যিই আশ্চর্য। মণ্ডপটি সম্পূর্ণ ভাসমান এই জলের ওপরে।
আজকের মতো ঠাকুর দেখা কমপ্লিট। রিক্সায় উঠে পড়েছি, উঠে পড়ে বাড়ি ফিরছি। রাস্তার দুধারে দেখো কি সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে তোমাদের দিদি।
একদম আজকের মতো মানে এইটুকুনি। তো এখন বাড়ি যাচ্ছি, বাইরে গিয়ে একদম ফ্রেশ হয়ে গুলুবাবু খেতে বসবে, তারপর আমরা খাবো। তারপরে কালকে অষ্টমী, অষ্টমীর একটা প্রস্তুতি আছে সবারই। তো নতুন নতুন ছবি কিন্তু আপলোড করতে অবশ্যই ভুলো না, শেয়ার করো আমাদের সাথে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে নেক্সট ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।